স্পোকেন ইংলিশ সে নিজের ভাইকে সকালে জলখাবার দিচ্ছে শি ইজ সার্ভিং ব্রেকফাস্ট টু হার ব্রাদার শি ইজ সার্ভিং ব্রেকফাস্ট টু হার ব্রাদার আমি আমার ব্যাগ থেকে বইগুলো বার করেছি আই টুক দ্য বুকস আউট অফ মাই ব্যাগ আই টুক দ্য বুকস আউট অফ মাই ব্যাগ সে রান্নাঘরে থালাগুলো জমা করছে শি ইজ ট্যাকিং প্লেটস ইন দ্য কিচেন শি ইজ ট্যাকিং প্লেটস ইন দ্য কিচেন আমি দুধ ফ্রিজের মধ্যে রেখেছি আই কেপ্ট দ্য মিল্ক ইন দ্য ফ্রিজ আই কেপ্ট দ্য মিল্ক ইন দ্য ফ্রিজ আমি আমার জামা কাপড় হ্যাঙ্গারে টাঙিয়ে রেখেছি আই হাং মাই ক্লোথস অন দ্য হ্যাঙ্গার আই হ্যাং মাই ক্লোথস অন দ্য হ্যাঙ্গার সে ডালের জন্য জল ফুটাচ্ছে শি ইজ বয়লিং ওয়াটার ফর দ্য লেন্টেলস শি ইজ বয়লিং ওয়াটার ফর দ্য লেনটেলস আমি আমার ল্যাপটপ চার্জে লাগিয়েছি আই প্লাগ ইন মাই ল্যাপটপ ফর চার্জিং আই প্লাগ ইন মাই ল্যাপটপ ফর চার্জিং আমি আমার ব্যাগের চেন মেরেছি আই জিফ্ট আপ মাই ব্যাগ আই জিফ্ট আপ মাই ব্যাগ সে বই পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছে সি ফেল আসলি ফোয়েল রিডিং আল আসলিপ রিডিং ছেকে নিচ্ছে সি ইজ ট্রেনিং দ্য রাইস সি ইজ ট্রেনিং দ্য রাইস সে বাসন শোকানোর জন্য রেখেছে সে ইজ পুটিং দা ইউটেন্সিলি ইজ ক্লিনিং দ্য কর্নার অফ দা হাউস শি ইজ ক্লিনিং দা কর্নার অফ দ্য হাউস সে গ্লাসের মধ্যে দুধ ঢালছে শি ইজ পোরিং মিল্ক ইন্টু দ্য গ্লাস আমার হাত মোজা gloves. আই টুক অফ মাই গ্লাভস সে তার বোনের চুল আঁচড়াচ্ছে She is combing her sister's hair. শি ইজ কমিং হার সিস্টারস হেয়ার আমি আমার রান্নাঘরের আলমারি পরিষ্কার করেছি আই ক্লিন্ট দ্য কিচেন কাবার্ড আই ক্লিন্ট দ্য কিচেন কাবার্ড তুমি কি এটার সঠিক উত্তর জানো ডু ইউ নো দ্য কারেক্ট আনসার টু দেশ ডু ইউ নো দ্য কারেক্ট আনসার টু দিস তুমি কি ওটা ওকে ডিড ডিড ইউ ইউ দিস দিস টু টু হিম হিম আমি এটার জন্য দায়ী আই এম রেসপন্সিবল ফর দেশ আই এম রেসপন্সিবল ফর দে তোমার কি ওটা মনে আছে ডু ইউ রিমেম্বার দিস ডু রিমেম্বার দিস আমার মনে হয় এটা ঠিক আই থিঙ্ক দিস ইজ কারেক্ট আই থিঙ্ক দিস ইজ কারেক্ট এটা কি সত্যিই প্রয়োজন ইজ দিস রিয়েলি নেসেসারি ইজ দিস রিয়েলি নেসেসারি তুমি আমাকে বলতে পারবে এটা কীভাবে করতে হয় ক্যান ইউ টেল মি হাউ টু ডু দিস ক্যান ইউ টেল মি হাউ টু ডু দিস আমার এটা সত্যিই পছন্দ হয়েছে আই রিয়েলি লাইক দিস আই রিয়েলি লাইক দিস তুমি এটা কতক্ষণে শেষ করবে বাই হো উইল ইউ ফিনিশ দিস বাই হোয়েন উইল ইউ ফিনি দিস আমার মনে হয় এটা সাহায্যকারী আই থিঙ্ক দিস উইল বি হেল্পফুল আই থিঙ্ক দিস উইল বি হেল্পফুল আমি তাকে সত্যি বলেছি আই টোল্ড হিম দ্য ট্রুথ আই টোল্ড হিম দ্য ট্রুথ এটা কি আজকের বৈঠকের জন্য ইজ দিস ফর টু ডেজ মিটিং ইজ দিস ফর টু ডেজ মিটিং আপনি কি এটা এক্ষুনি করতে পারবেন ক্যান ইউ ডু দিস রাইট নাও ক্যান ইউ ডু দিস রাইট নাও এটা তোমার জন্য কেন গুরুত্বপূর্ণ হোয়াই ইজ দিস ইম্পর্টেন্ট ফর ইউ হোয়াই ইজ দিস ইম্পর্টেন্ট ফর ইউ আমার এতে তোমার সাহায্যের প্রয়োজন আই নিড ইউর হেল্প উইথ দেশ আই নিড ইউর হেল্প উইথ দেশ এটা কারো কাজে আসতে পারে দিস কুড বি ইউজফুল টু সাম This could be useful to someone. আমাকে এটা এখনি সম্পূর্ণ করতে হবে। I need to complete this now. I need to complete this now. Thank you.